বন্দিশালার কোন কক্ষগুলি তারা ছিলেন এক পর্যায়ে তা শনাক্ত করেন দুজনই। আয়নাঘর ঘুরে এসে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম দিলেন সেই বিভীষিকার স্মৃতি তুলে ধরছেন সেই বিভীষিকা ফেসবুকে, কোট করছি সেখান থেকেই। জুলাই গণঅভ্যুত্থানের সময় একদিন রাতের অন্ধকারে খিলগাঁও থেকে আমাকে তুলে নিয়ে যায় তৎকালীন সরকারি বাহিনী। চোখে কালো কাপড় পেঁচিয়ে নিয়ে যাওয়া হয় হাসিনার কুখ্যাত আয়নাঘর নামক বন্দিশালায়। শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার জের ধরে গত 15 বছরে হাসিনার বাহিনীর হাতে গুমের শিকার হয়েছেন অসংখ্য মানুষ। এদিকে এই আয়নাঘর পরিদর্শনে কারা গিয়েছেন কারা যান নাই তা নিয়ে কিন্তু নেট দুনিয়ায় চলছে তোলপাড়। মায়ের ডাকের যে আহ্বায়ক আছেন তিনি কেন দাওয়াত পাননি, তিনি কেন নিমন্ত্রণ পাননি, তিনি কেন সেখানে যাননি? যিনি প্রথম আয়নাঘরের কথা বলেছিলেন আল জাজিরা টেলিভিশনে কর্নেল হাসিনুর রহমান, তিনি কেন এই দাওয়াত পাননি সেটি নিয়ে তিনি অনেক কথা বলেছেন। এমনকি তিনি ফেসবুকে একথাও বলেছেন যে আয়নাঘরে এক একজনকে এক এক রকম মর্যাদা রাখা হতো, কাউকে এসি ঘরে রাখা হতো। এই প্রসঙ্গে তিনি বলেছেন যে গোলাম আজম সাহেবের ছেলে তিনি এসি ঘরে থাকতেন। আমি জানি না তিনি এটাতে সার্কাজম করছেন কিনা বা ঠিক বলছেন কিনা, কাকে আসলে দাওয়াত করা হয়েছে, লিস্ট কে করেছে সে তা নিয়ে অনেক প্রশ্ন থাকলেও সদস্য সরকার নিশ্চয়ই সেসব প্রশ্নের উত্তরও ভেবে রেখেছেন, নিশ্চয়ই সেসব প্রশ্নের উত্তর তাদের কাছে আছে। জুলাই আন্দোলনের প্রথম সারির নেতা নাহিদকে তখন মানে আয়নাঘরে কতটা শারীরিক নির্যাতন করা হয়েছে সেই ছবিও আমরা কিন্তু পত্রপত্রিকায় দেখেছি। বাংলাদেশে এভাবে যাতে আর রাষ্ট্রীয় সন্ত্রাস না হয় সে আশাবাদের কথা বলেছেন তথ্য উপদেষ্টা। আমরাও চাই না অন্ধকূপের মতো আয়নাঘরের কোনো জমানায় আবার ফিরে যাক বাংলাদেশ। প্রধান উপদেষ্টা পরিদর্শনের দিনই সেই শঙ্কার কথা আবার ফেসবুকে জানিয়ে রেখেছেন কবি কামরুজ্জামান কামু। তার ভাষ্য থেকেই বলছি এখানে, পুরনো কোনো রাজবাড়ি পরিদর্শনে গেলে অন্ধকূপ বলে পরিচিত এক ভয়ঙ্কর কূপের সন্ধান পাবেন। বিদ্রোহীদের পাকড়াও করে এনে সেখানে ফেলে রাখা হতো দিনের পর দিন, মাস বছর ধরে। এখন পাওয়া যাচ্ছে আয়নাঘর। ক্ষমতার সঙ্গে গোপন বন্দিশালার সম্পর্ক দীর্ঘকালীন। ভবিষ্যতে এই নিপীড়ন থেকে আমরা মুক্তি পাবো বলে আমি বিশ্বাস করি না। ছোট্ট এই জীবনকে উপভোগ করতে চাইলে ক্ষমতার আশেপাশে না যাওয়াই ভালো। এখানে আরেকটু বলি, হাসিনার আমলে ক্রসফায়ার, বন্দুকযুদ্ধ, গুম, খুন যখন রমরমা, বিচারে বাণী যখন নিভৃতে কাঁদে, তখন কামু লিখেছিলেন দীর্ঘ এক কবিতা। বিনা বিচারে হত্যার বিরুদ্ধে অর্ধযুগ আগের প্রতিবাদী সেই কবিতার শিরোনাম আমাকে এবার পিছমোড়া করো। কবিতাটি থেকে চারটি লাইন পড়ার লোভ সামলাতে পারছি না। চারিদিকে কেন চেপে আসে আরো চারিদিকে বন্দুক, গুলির শব্দে কেঁপে ওঠে বাংলাদেশের বুক। গোপনে আর গুলির শাসন নয়, গুমের শাসন নয়, এই জুলাই আগস্টে সরাসরি জনতার বিরুদ্ধে হাসিনার বন্দুক দেখেছি আমরা। 6 মাস পরে সে কথাই আবার মনে করিয়ে দিল জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার দপ্তরের তদন্ত প্রতিবেদন। জুলাই আন্দোলনের প্রেক্ষাপটে সে তদন্ত করে তারা। জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়েছে, ক্ষমতায় থাকার জন্য হাসিনা সরকার একের পর এক নৃশংস পদক্ষেপ নিয়েছিল আন্দোলনকারীদের দমনে। এতে জাতিসংঘের হিসেবে মোট নিহত প্রায় 1400 জন, বেশিরভাগের মৃত্যু হয়েছে রাইফেল ও শটগানের গুলিতে। হত্যাকাণ্ডের মাধ্যমে দমন জাতিসংঘ প্রতিবেদনের সমন্বয়ক বলেছেন তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। এই নিয়ে বুধবার জেনেভায় সংবাদ সম্মেলনে কথা বলেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন ভালকার তুর্ক। তার ভাষ্য থেকে কোট করছি, প্রতিবেদনে এটা স্পষ্ট যে সাবেক সরকারের বিষয়টি সম্পর্কে অবগত ছিল। প্রকৃতপক্ষে গুম, নির্বিচার গ্রেপ্তার, সহিংস পদ্ধতিতে বিক্ষোভ দমনের মতো নানা ধরনের মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত ছিল।
জাতিসংঘের প্রতিবেদন আসার পর আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আবার সোচ্চার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কিন্তু জুলাই আগস্ট হত্যাকাণ্ডের অভিযোগ নিয়ে শেখ হাসিনার অবস্থান আসলে কি, কি বলছে আওয়ামী লীগ? না, বাংলাদেশে কোনো মিডিয়ায় পালিয়ে থাকা দলটির কোনো ভাষ্য আমাদের চোখে পড়েনি। তবে বিবিসি বাংলার প্রতিবেদনে পতিত সরকারের প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতের মন্তব্য রয়েছে। সেখানে হাসিনা পক্ষে তিনি সাফাই গিয়েছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রতিটি সভায় সবাইকে পরিষ্কারভাবে আইনানুগ পদ্ধতিতে সহিংসতা মোকাবেলা করে জনজীবনে শান্তি নিশ্চিত করতে বলেছেন। আমি আবার বলি জনাব আরাফাত, আমি এই লাইনটি শাস্তি মানে শান্তি পড়তে গিয়ে শাস্তি পড়েছি, কারণ হচ্ছে যে আমার বিশ্বাস হচ্ছিল না যে আসলে তিনি শান্তি নিশ্চিত করতে বলেছেন। আমার কাছে মনে হচ্ছিল যে তিনি শাস্তি নিশ্চিত করতে বলেছেন। কিন্তু জনাব আরাফাত, আন্দোলন দমনে এত এত বল প্রয়োগ না হলে কেন করা হলো? ঘরে থাকা শিশুদের প্রাণ দিতে কেন হলো? এই প্রাণহানি তো আরও ঘটতো যদি ৫ আগস্ট মার্চ টু ঢাকা ঠেকাতে আপনাদের নেত্রীর নির্দেশনা মেনে সামরিক বাহিনী গুলি খরচ শুরু করতো জনতার দিকে তাক করে। এখানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে ধন্যবাদ একটা দিতেই হয়। রক্তপাত চাননি বলেই যেন ছাত্র জনতা এমন একটি দিন পেয়েছিল যখন অনেকটা সেনাবাহিনী বন্দুক নয়, শুধু গোলাপের তোড়া হাতে ঢাকার রাজপথে ছিল আগস্টের ৫ তারিখে। তবে সামরিক বাহিনীর একটি সিদ্ধান্তে আগস্টের ৩ তারিখে হাসিনার ভাগ্য নির্ধারিত হয় বলে মনে করেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর। ছাত্র জনতার অভ্যুত্থানে যে সাফল্য, এর পিছনে সেনাবাহিনীর জোরালো ভূমিকা আছে বলেও মনে করেন তিনি। দৈনিক ইনকিলাব ডিজিটালে প্রকাশিত হয় তার সাক্ষাৎকার, সেখানে ফজলে এলাহি আকবর ৩ তারিখে সেনাবাহিনী প্রধানের অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানে বিষয়টি সামনে আনেন। এই নিয়ে সাবেক সেনা কর্মকর্তার ভাষ্য, ৩ আগস্ট যখন অফিসারদের অ্যাড্রেস করলেন সেনাপ্রধান, সেটাই ছিল কফিনের শেষ পেরেক ঠুকে দেওয়া। তখন কিন্তু এক বাক্যে সকল পদবীর অফিসার, বিশেষ করে জুনিয়র লেভেল, তারা একটা কথাই বলেছে, আমরা জনগণের বিরুদ্ধে গুলি চালাতে পারি না, তাদের আমরা হত্যা করতে পারি না। এই বার্তাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। এখান থেকেই সেনাপ্রধান বুঝে গেছেন সেনাবাহিনী জনগণের সাথে আছে। হেলমেট ভবনে সেনাপ্রধানের সেদিনের বক্তব্য নিয়ে ইন্টারেস্টিং কিছু তথ্য আছে। The business স্ট্যান্ডার্ডের এক খবরে অনুষ্ঠানের ১৭ দিন পর ২০ আগস্ট তাদের বাংলা সংস্করণে জাহিদ নেওয়াজ খানের সে প্রতিবেদনে বলা হয়, বক্তব্যের এক পর্যায়ে সেনাপ্রধান প্রখ্যাত ব্যান্ড তারকা আইয়ুব বাচ্চুর দুটি গানের কথা বলেন। এটি হলো, আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপর পড়েছে। এর মানে ঝামেলা নিজেই এসে চেপেছে, মানে আমি প্রেমে পড়ি নাই, প্রেম আমার উপর এসে পড়ছে। দ্বিতীয় গান ছিল আরও বেশি কাঁদালে উড়াল দেব আকাশে। না, সেনাপ্রধানকে উড়াল দিতে হয়নি, তিনি আমাদের হাসিনা আপাকেই সযতনে ভারতের দিকে উড়িয়ে দিয়েছেন। এরপর পদ্মায় গঙ্গায় অনেক জল গড়িয়েছে, আওয়ামী লীগের হাজারো নেতাকর্মী পালিয়ে গেছেন ভারতে। ঢাকার বদলে যেন কলকাতায় তারা সভা করছেন, মত বিনিময় করছেন, উদ্যানে আড্ডা দিচ্ছেন, ঘরের মাঠে বাদাম চিবুচ্ছেন। আমার একজন ভারতীয় সাংবাদিক বন্ধু আমাকে বলেছেন যে শেখ হাসিনার পার্লামেন্ট নাকি এখন কলকাতায়, আবার কেউ কেউ বলছেন যে মন্ত্রিসভা বা ক্যাবিনেট নাকি দিল্লিতে। সত্য মিথ্যা জানি না, মানে শেখ হাসিনার ক্যাবিনেট সদস্যরা কি সত্যি এখন দিল্লিতে বাদাম খাচ্ছেন, কি করতেছেন? এত এত লোক কোথা থেকে কখন কিভাবে ভারতে গেলেন এই নিয়ে কিছুই পরিষ্কার করছে না অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। শুধুই সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিকের মতো দু একজনকে নাটকীয় কায়দায় গ্রেপ্তারের খবর দেখেছি আমরা শুরুর দিকে। এদিকে অন্যদের নয়, ভারতে থাকা শেখ হাসিনাকে নিয়ে বেশি নজর জুলাই আন্দোলনের মিত্রদের, তাকে ফিরিয়ে আনা, বিচারের মুখোমুখি করা এ দাবি করে আসছেন তারা। এ নিয়ে আবার বৃহস্পতিবার মুখ খুলেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। তাদের মুখপাত্র বলেছেন, হাসিনাকে দেশে ফেরাতে ঢাকা প্রয়োজনীয় নথিপত্র দিল্লিতে পাঠিয়েছে, এই নিয়ে এখন অপেক্ষা করবে বাংলাদেশ। গ্রাফিতির এই সময়ে 2.5 দশক আগের দেয়াল লেখনের কথা মনে পড়ল, কষ্টে আছে আইজুদ্দিন, অপেক্ষায় নাজি। অপেক্ষার এই বাস্তবতা মেনে নিয়ে জাতিসংঘের প্রতিবেদন পেয়ে নড়েচড়ে বসেছে বিএনপি। তাদের দাবি, জুলাই আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলন দেশ জুড়ে 848 নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। মানে তাদের 848 জন নেতাকর্মীকে দেশ জুড়ে হত্যা করা হয়েছে এই সময়। এ নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার 500 জনের বিরুদ্ধে অভিযোগ দাখিল করেছে বিএনপি। নিজেকে ভুক্তভোগী মনে করে আইনের আশ্রয় নেওয়া মন্দ কিছু নয়। আর শত সহস্র মামলা হলেও হাসিনাকে আপাতত ঢাকার আদালতে হাজির করা যাবে না, এটা প্রায় নিশ্চিত। আবার যাওয়াও যেতে পারে, মানে ভারত যদি রাজি হয়, ভারত যদি চায়, বাংলাদেশের একটা কম্পিটেন্ট কোর্টের সমনে শেখ হাসিনাকে কিন্তু ঢাকায় হাজির করা যাবে। এখন ভারত এটা কেন চাইবে বা কেন চাইবে না সেটাও একটু বোঝার বিষয়। ভারতের সাংবাদিকরা বলতেছেন, এটা বলে নেই, ভারতের সাংবাদিকদের একজন বলছে যে আওয়ামী লীগ এখন বিজেপির কোন, মানে বিজেপির কোন দেশের জানি শাখা, বাংলাদেশে মনে হয়। তবু আমরা চাইবো কোনো মানে মানে যদি তাকে হাজির করা না করাও যায়, তবু আমরা চাইবো কোনো মবের মূল্য হবে না, বাংলাদেশ থাকবে না, মানে মানে বিচার প্রক্রিয়া হাতে তুলে নেওয়া, বরং আমরা চাই যে বিচার হবে স্বচ্ছ প্রক্রিয়ায়। জাতিসংঘের মানবাধিকার কমিশনও দিয়েছে সেই তাগিদ। তবে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষপাতী নয় তারা, বিপরীতে র্যাব বিলুপ্ত।